শ্রী শ্রী ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের অমৃত কথা, কথামৃতের লেখক শ্রীম মানে মহেন্দ্রনাথ গুপ্তের স্মৃতিতে। শ্রী শ্রী ঠাকুর বলতেন, ভক্ত হবি তো বোকা হবি কেন? ভক্তেরা যারা যেতেন ঠাকুরের কাছে, তাদের কাজ শেখাতেন ঠাকুর হাতে কলমে। সাধারণ দৈনন্দিন ব্যাপারে যে অপটু, সর্বদা অমনোযোগী, তার ধর্মজীবনে উন্নতি কঠিন। এই মন নিয়েই তো তাকে পেতে হবে। মনেতে ফাঁকি, ভুল ভ্রান্তি থাকলে তাকে লাভ হয় না। একটা ফাটা কড়াই কিনে এনেছিল বলে যোগেন স্বামীকে তিরস্কার করেছিলেন। বলেছিলেন, দোকানদার কি ধর্মপুত্র যুধিষ্ঠির? সে তো তার জিনিস চালাবেই, তুই দেখে আনলি না কেন? তোর তো চোখ আছে। তক্ষুনি আবার ফেরত পাঠান বদলে আনতে। ঠাকুরের কি দৃষ্টি, সব দিকে তিনি লক্ষ্য রাখতেন। একজন 10টার জায়গায় 6টা পান 1 পয়সা দিয়ে এনেছিলেন, অমনি তিরস্কার, ঠকবি কেন, আনবি ঠিক, বেশি হয় অন্যকে বিলিয়ে দে, তবুও ঠকবি না। এর মানে আছে ও একটা স্বভাব হয়ে যায়। কামিনী কাঞ্চনের বিষয়েও ঠকে যাবে শেষে, ঠকে যাওয়া স্বভাব হয়ে যায়। বলতেন কিনা প্রায়, ভক্ত হবি তো বোকা হবি কেন? পঞ্চবটিতে একজন ছাতা ফেলে এলো। ঘরে এসে তিরস্কারের সুরে ঠাকুর বললেন, এখানকার কাপড় গায়ে থাকে না, তবুও আমার অমন ভুল হয় কই? সারা জীবন ধর্মজীবন, সর্বকার্যে ধর্মাচরণ। খানিকটা ধর্মাচরণ আর খানিকটা অন্য রকম, ওতে হয় না। আহার বিহার, শয়ন স্বপন, জপ ধ্যান, পুজো পাঠ, সর্ব অবস্থায় মনের এক ভাব থাকবে, এক উদ্দেশ্য, ঈশ্বর লাভ। ধর্মের আর একটা প্রচলিত অর্থই হয়েছে বাইরের বিষয়ে এলোমেলো থাকা। কিন্তু ঠাকুর এসব দেখতে পারতেন না। বলতেন, মহাতম গুণে এরূপ হয়। এই কয়টার ওপরে বিশেষ লক্ষ্য রাখতেন। প্রথম, পরিষ্কার পরিচ্ছন্নতা। প্রায় আলস্যের জন্যই লোক অপরিষ্কার থাকে। ঈশ্বর চিন্তা করে দেহভুল কজনের হচ্ছে। পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে ভগবানের আবির্ভাব হয় না। অন্তর্বহি শৌচের দরকার। দ্বিতীয়, অপব্যয় না হয়। অনেকে জিনিস নষ্ট করে, ঠাকুর তা দেখতে পারতেন না। একবার এক টুকরো লেবুর জায়গায় 6 টুকরো কেটেছিল বলে তিনি তিরস্কার করেছিলেন কাশীপুরে। বলেছিলেন, ভক্তেরা কত কষ্ট করে অর্থ উপার্জন করে, সেই অর্থ সেবা হচ্ছে, তার অপব্যবহার। বলতেন, লক্ষ্মী ছাড়া থেকে কৃপণ হওয়া ভালো।
আহারের সময় অনেকে ভাত টাত কত নষ্ট করে, ঠাকুর এসব পছন্দ করতেন না। তৃতীয়, ছেঁড়া কাপড় কিংবা ময়লা কাপড় পরা দেখতে পারতেন না ঠাকুর। বলতেন, সেলাই করা কাপড় পরলে লক্ষ্মী ছাড়া হয়। চতুর্থ, এলোমেলো ভাব, যেমন এখানকার জিনিস ওখানে রাখা, যার যে স্থান সেখানে রাখা আর সাজিয়ে রাখা। পঞ্চম, নিজের রান্না নিজে করা। বলতেন, ভক্তরা যারা তার ভজন করবে তারা নিজের দুটি চাল নিজে ফুটিয়ে নেবে, ভগবানে অর্পণ করে প্রসাদ পাবে। এতে পরের উপর নির্ভর করতে হয় না, আর সত্য হানিও হয় না। বলতেন, সর্ব অবস্থায় তার পুজো, কোনোটাই অবহেলা করা চলে না। আহার বিহার শয়ন চলন বলন সর্বদা সর্ববস্তুতে তার অনুধ্যান, তবে তো ধর্ম।